স্বল্প বাজেটের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করবে সৌদি আরব। সৌদি আরব সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, সৌদি আরব ২০৩০ সালের মধ্যে স্বল্প খরচের একটি নতুন জাতীয় বিমান পরিবহন সংস্থা প্রতিষ্ঠা করার পরিকল্পনা নিয়েছে। এই নতুন বিমান সংস্থাটির বিমান বহরে মোট ৪৫টি উড়োজাহাজ থাকবে। এটি সৌদি আরবের বিমান পরিবহন খাতকে আরও উন্নত ও প্রসারিত করার পরিকল্পনার একটি অংশ। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের সুপরিচিত বিমান পরিবহন সংস্থা এয়ার অ্যারেবিয়া একটি কনসোর্টিয়াম বা জোটের অংশ হিসেবে এই নতুন বিমান সংস্থা পরিচালনার জন্য প্রতিযোগিতামূলক দরপত্রে জয়লাভ করেছে। এই জোটটিতে আরও দুটি কোম্পানি রয়েছে। সৌদি আরবের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ Saudi General Authority of Civil Aviation এই তথ্যটি নিশ্চিত করেছে। এই নতুন বিমান সংস্থাটি মূলত সৌদি আরবের দাম্মামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরকে কেন্দ্র করে তাদের কার্যক্রম চালাবে। এখান থেকে তারা অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় ধরনের ফ্লাইট পরিচালনা করবে। এর মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে এবং বিশ্বের বিভিন্ন গন্তব্যে যাতায়াত আরও সহজ হবে বলে আশা করা যাচ্ছে।